হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, একদম ধামাকাদার ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট অবধি। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না ভিডিওটা ভালো লাগলে। আর একটু ভিডিও করতে লেট হয়ে যাচ্ছে, তার কারণ একটু হচ্ছে ফ্যামিলি প্রবলেমের জন্যই আমার ভিডিও করতে লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, তার জন্য সরি। চলো ভিডিও মেন টপিকে আসি। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, মহারানীর ভিডিও তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখবে, সেটা কি। চলো ভিডিওটা কিন্তু বারবার বলছি স্কিপ না করে দেখতে থাকো। মহারানী যেদিন যে ব্লগ দিয়েছিল খিচুড়ি রান্না, পুরো বৃষ্টিতে দেখছিলে ভরে যাচ্ছিল, অন্ধকার চারিদিকে হয়ে গেছিলো, সেই দিনেই কিন্তু মহারানী যখন দুপুরে খিচুড়ি খেয়ে ঘুমোচ্ছিল, ব্ল্যাঙ্কেটের ভেতরে কে ছিল সেটাতে কিন্তু আমি দেখতে পেয়েছি, আমার মতো অনেক ভিউয়ার্সরাই দেখতে পেয়েছে ওর সাইডে কেউ একজন ঘুমাচ্ছিল। বারবার দেখছিলাম ওই যে সাইডে যে ঘুমাচ্ছিল সে কিন্তু বারবার নড়ছিল। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই লক্ষ্য করবে, দেখে নেবে। 2-3 দিন হয়তো ব্লগটা দিয়েছে, সেই ব্লগে কিন্তু দেখতে পেয়ে যাবে। ওর সাথে কিন্তু গোটকা খড়ি ছিল। আর যেটা করছে, যেটা তার মা বাবা সাপোর্ট করছে, একদমই সত্যি ইললিগাল কাজ করছে। কেননা এখনও ডিভোর্স হয়নি দীপদার সাথে, আর এভাবে এইরকম এই অন্যায়গুলোকে সাপোর্ট করছে মহারানীর বাবা মা দাদা বৌদি সবাই মিলে। কিন্তু ওই গোটকাখোর তাদের বাড়িতেই থাকছে, মানে ঘুমোচ্ছে ওই মহারানীর সাথে একটা রুমে। এটা কি করে এই জিনিসটাকে সাপোর্ট করছে একটা ইললিগাল কাজকে? সত্যি সেই দিন আমি দেখলাম একজনের ভিডিও, সত্যি তারপর আমিও লক্ষ্য করছি জিনিসটা কি আদৌ সত্যি। তারপরে দেখছি হ্যাঁ তো সত্যি কেউ ওর পাশে ঘুমিয়ে আছে, সে কিন্তু নড়াচড়া করছে আর ব্ল্যাঙ্কেটটা এদিক ওদিক হচ্ছে, সরে যাচ্ছে, আর মহারানী একদম চিপকে ব্ল্যাঙ্কেটটাকে ধরে আছে। কিন্তু আমি লক্ষ্য করেছি, তোমরাও যদি দেখে না থাকো অবশ্যই গিয়ে দেখে নাও ঝট করে যে আমি ভুল বলছি না ঠিক বলছি। চলো এটা তো দেখেছি সত্যি। আর এর আগেও ওর হাবভাব দেখেই, ভিডিও করার হাবভাব দেখেই ভেবেছি, বুঝতে পেরেছি যে ওর সাথে কিন্তু ঘুমায় গোটকাখোর। দেখবে ওই যে একটা আরুষ ভাই যে ভিডিও করেছিল, সে ভিডিওতেও কিন্তু দেখতে পেয়েছিলাম যে ও কারোর দিকে তাকিয়ে তাকিয়ে ভিডিওটা করছে। কিন্তু সে তখনও বুঝতে পেরেছিলাম যে ওর সামনে কেউ একজন আছে, ওর সাথে কিন্তু কেউ ঘুমায়, কিন্তু সে হলো গোটকাখোর। এটাই প্রমাণ হয়ে গেল। একদম সঠিক কথা তোমাদেরকে তুলে ধরলাম। আর এটা কিন্তু অনেক দিন ধরেই চলছে, কিন্তু সেটা ক্লিয়ার ছিল না, আজকে ক্লিয়ার হয়েছে বলেই কথাটা তোমাদেরকে জানালাম যে ওর সাথে কিন্তু ওই বাড়িতেই থাকছে গোটকাখোর। এই একটা কি বলবো, একটা নোংরামিকে কীভাবে সাপোর্ট করছে, একটা ইললিগাল কাজকে, মানে দীপ্তার সরি মহারানীর বাবা মা থেকে দাদা থেকে বৌদি থেকে কীভাবে সাপোর্ট করছে।
এখানে তো বুঝতে পারা যায়, তাই না, তারা কেমন ফ্যামিলি, তাদের ফ্যামিলিটা কেমন। কেন সেগুলো কি দেখতে পাইনি টিনুর এজেন্ট, মহারানীর এজেন্ট, সে দেখতে পায়নি যে হ্যাঁ সত্যি তো ওর সাথে এইরকম কাজটা ঠিক হচ্ছে নি, ও যেটা করছে ভুল করছে? কিন্তু না, সব সময় কিন্তু এই এজেন্ট দেখতে পায় দীপ্তার ভুলগুলোকে ধরতে থাকে, দীপ্তাকে সব টাইম ছোট করে। কিন্তু এই মহারানীকে কেন দেখতে পাচ্ছে না? চোখগুলো তার বলে অন্ধ হয়ে গেছে কি? দেখে বলুক তো। আর একটা ব্যাপার দেখো, দীপ্তাকে রিজার্ভ রুমে থাকতে হয়েছিল বলে মানে জানইতা করেছে আমাদের মহারানীর এজেন্ট, কিন্তু আজকে যে মহারানীকে থাকতে হয়েছে রিজার্ভ রুমে, সব কিছু জানে, কিন্তু এজেন্ট কিন্তু মুখ বন্ধ আছে। কেন সেটা কেন ভিডিও তুলে ধরছে না যে রিজার্ভ রুমে রাখতে হয়েছিল, থাকতে হয়েছিল এই মহারানীকেও তার বাবা মাকে নিয়ে সঙ্গে করে 2 ঘন্টা ধরে, সেটা কিন্তু ভিডিও একদম তুলে ধরছে না। সব সময় যেটা দীপ্তার যেটা করলে ছোট হয়, দীপ্তাকে নিচে নামানো যায়, সেটাই কিন্তু এই এজেন্টের চেষ্টা। কিন্তু আজকে দেখো মহারানী, মহারানীর বাবা মা রানাঘাট এতে কটে তাদেরকে থাকতে হয়েছে রিজার্ভ রুমে। আবারও 8 তারিখে 1 ঘন্টার জন্য থাকতে হয়েছে। কেন এগুলো কেন বলছো না দালাল, বলো? এগুলোকে তো তুমি অবশ্যই তোমার ভিডিও তুলে ধরো যে এইরকম এইরকম ঘটছে টিনুর সাথে, এরকম হচ্ছে, এরকম দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সেগুলো নেই। কিন্তু সব সময় দীপ্তাকে খারাপ করা, দীপ্তার নামে খারাপ বলা, এইটাই দীপ্তাকে কোনটা করলে ছোট হবে এগুলোই দেখতে পাই এজেন্ট। কিন্তু একটা ডায়লগ দিয়েছিল যে চার চারটা কেস ঢপে টিকবে না, তাই না? তাহলে আজকে কিসের ছোটাছুটি, এত দৌড়ঝাঁপ কিসের? এই 5টার সময় ঘুম থেকে উঠে চলে যাচ্ছ ঠান্ডাতে, কিসের জন্য ছুটছো তাহলে? যদি ঢপে টিকবে না, কিসের জন্য দৌড়াদৌড়ি করছো বাবা মাকে নিয়ে? বললে না সেদিনে অন ক্যামেরায় যে ঢপে টিকবে না চার চারটা কেস। এখন কিন্তু তোমার ভিডিও দেওয়ার টাইম নেই, সময় নেই এডিটিং করা, ভিডিও করা, শুধু দৌড় ঝাঁপ দৌড় ঝাঁপ, ঘর আর বাইরে ঘর আর বাইরে করতে হচ্ছে, তাই না? সব কিছু আমাদের সাথে, আমাদের কাছে খবর আসে, আমরা খবর পাই, সব কিছু জানতে পারি। তুমি কখন কোথায় আছো, কি করছো না করছো, সব কিছু আমাদের কাছে খবর চলে আসে, তাই না? কিন্তু এই এজেন্ট এগুলো কেন ধরছে না, ভিডিওতে তুলে ধরছে না যে হ্যাঁ আজকে মহারানী এই 1 ঘন্টার জন্য রিজার্ভ রুমে ছিল তার বাবা মাকে নিয়ে, আজ 2 ঘন্টার জন্য ছিল, এগুলো কিন্তু তুলে ধরছে না। শুধু ধরবে দীপ্তাকে, দীপ্তার বাবা মা কী করছে, দীপ্তা কী করছে, সেগুলোই কিন্তু, কৃষাণুকে কী করছে না করছে সেগুলোই তুলে ধরবে। কিন্তু এই যে এই জিনিসগুলো তো অবশ্যই তুলে ধরা দরকার যে আজকে 2 ঘন্টা ছিল রিজার্ভ রুমে, আজকে আবার 1 ঘন্টা ছিল রিজার্ভ রুমে, 8 তারিখ ছিল 1 ঘন্টার জন্য, আর আজকে ছিল 2 ঘন্টার জন্য।
অবশ্যই জামিন নিতে গেলে তো হতে মানে থাকতেই হবে, সবাই তো মানে সমান, সবার জন্য আইন সমান, তাই না? অনেক বড় বড় ডায়লগ মেরেছে এই মহারানী, কিন্তু এই যে একটা অদ্ভুত ব্যাপার যেটা দেখলাম মহারানীর ব্ল্যাঙ্কেটের ব্যাপারটা সত্যি একটা রহস্যজনক। তোমরাও দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমি সঠিক বলছি, মানে ঠিক বলছি না ভুল বলছি। তোমরাও দেখো, ওর ভিডিওতে দেখতে পাবে যে ওর সাথে কেউ একজন ঘুমোচ্ছে, নড়াচড়া করছে, আর মহারানী একদম চিপকে এমনি করে ধরে আছে ব্ল্যাঙ্কেটটাকে। আমি লক্ষ্য করেছি এক দিদিভাইয়ের ভিডিও দেখে, কিন্তু তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু তোমরাও গিয়ে দেখো এই ব্যাপারটা, দিয়ে আমাকে কমেন্টে জানাবে যে আমি সঠিক বললাম, মানে ঠিক বললাম না ভুল বললাম। কী আর করবো বলো, যতটুকু পারছি তোমাদের সামনে ভিডিও দিচ্ছি, কিন্তু একটু ফ্যামিলি প্রবলেমের জন্যই ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। এই নার্সিংহোম, এই বাড়ি, এইরকম করতে হচ্ছে, এখন চলছে, কি করবো, উপরওয়ালা যেরকম রাখে সেরকমই থাকতে হয়, তাই না? আর ভিডিওর মধ্যে কমেন্ট, লাইক কমেন্ট করতে ভুলো না। আজকে দীপদার ভিডিও দেখলাম, ওদের পিকনিক দেখলাম, ছাদের ওপরে পিকনিক, সত্যি খুব ভালো লাগলো। এই যে গ্রামের প্রাকৃতিক দৃশ্য, এগুলো দেখতে না খুবই ভালো লাগে মন থেকে, কেননা আমি তো একজন গ্রামের, তাই না? প্রাকৃতিক দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু আমি অনেক ব্লগারদেরই ভিডিও দেখতাম, সেখান থেকে কিন্তু এক একটা ব্লগারের মনে এইরকম এত হিংসে, সে মানে লাখের উপর সাবস্ক্রাইব, এত হিংসে জানতে পারি না, ভাবতে পারি না। তাদেরকে কিন্তু অনেক ভালোবেসে মন থেকে দেখতাম, কিন্তু তাদের প্রতি আজকে ভালোবাসা আমার উঠে গেল। তাদের প্রতি আমার একটু ভালোবাসা নেই। তাদের ফুল ফ্যামিলিকে নিয়ে ভিডিও করতো, কালকে আমি জানিয়েছি। বারবার একটা কথা বলতে ভালো লাগে না, কিন্তু এই এত বড় ইউটিউবার বেঙ্গলি ব্লগার আমার চ্যানেলের এত বড় ক্ষতি করলো, জানি না তার কোনটা খারাপ লেগেছে। না আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে তাদেরকে ভিডিও করেছি, না কিছু করেছি, কন্ট্রোভার্সি করেছি, একটাই শুধু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেই জন্য ওইটুকুই খারাপ লাগা। আমি ভাবতাম যে আমি কিছু খারাপ বলে ভিডিও করেছি, গালাগালি করে ভিডিও করেছি, তারপরে হয়তো জানতাম হ্যাঁ আমি ভুল করেছি, তাই আমাকে স্ট্রাইক দিয়েছে, কিন্তু এইসব কিছুই নেই, তা সত্ত্বেও এইরকম, জানি না কি খারাপ লেগেছে তাদের। কিন্তু অনেকটাই টায়ার্ড হয়ে গেছি ঘর বাইরে ঘর বাইরে করতে, তাও তোমাদের সামনে ভিডিও দিচ্ছি। আর দীপদার সত্যি খুব ভালো লাগলো এই যে ছাদের খাওয়া দাওয়া, রান্না বান্না খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এইরকম আমরাও না শীতে, এই যে এই শীতের সময় আমরাও করি আমাদের ছাদে ওই খিচুড়ি রান্না করে ঘরের মানুষেরকে মানে মানুষজনকে নিয়ে এই খাওয়া দাওয়া রান্না বান্না ছাদের উপরে খুব ভালো লাগে, খুব এনজয় হয়, দেখে সত্যি ভালো লাগলো।
আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানাও, এই যে আমি ভিডিওতে বললাম যেটা সত্যি না মিথ্যে, তোমরা কিন্তু জানাও। আর একটা এজেন্ট যে গোলা ফাটিয়ে ফাটিয়ে বলে দীপ্তাকে নিয়ে, যখন রিজার্ভ রুমে থাকতে হয়েছিল 1 ঘন্টার জন্য কি 2 ঘন্টার জন্য, কেন আজকে মহারানীর জন্য কেন বলছেন 1 ঘন্টার জন্য থাকতে হয়েছে, 2 ঘন্টার জন্য থাকতে হয়েছে, আজকে মহারানীর এই সময় গেছে, এই করেছে, এইসব তুলবে না। শুধু দেখতে পাবে দীপ্তার খারাপগুলো, শুধু দীপ্তাকে ছোট করব, খারাপ করব, দীপ্তার বাবা মাকে ছোট করব, খারাপ করব, গালাগালি করব, ওর এটাই কাজ খেয়ে দিয়ে, আর কিচ্ছু কাজ নেই, শুধু দীপ্তার উপরে ফোকাস তার। তাহলে চলো ভিডিওর কিন্তু মতামত তোমরা জানাও। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রায় 10 মিনিট তো হয়ে গেছে, তাহলে এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাইকে টাটা, গুড নাইট।